আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়া। আপনারা সবাই কেমন আছেন বলেন? এই তো আজকে দিনের শুরুতে কি কি কাজ করছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আজকে শেয়ার করব যে যে জিনিসগুলো প্রতিদিন আমি রান্না বান্না করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। এই তো এখন এখানে ভেন্ডি ভাজি করে নিব। এই গরমে কিন্তু ভেন্ডি ভাজি খেতে অসাধারণ। আপনাদের সবার কার কেমন লাগে অবশ্যই জানাবেন। এখন বলি কিছু ফেসবুকের কথা আপনাদের সাথে শেয়ার করি। সেটা হলো, আমরা যখনই দেখেন আমার ভিডিও কিন্তু আপনার সামনে চলে আসবে। এই ভিডিওটা স্কিপ না করে যদি আপনি এখানে লাইক কমেন্ট করেন, এতে করে কিন্তু আমার একা লাভ হবে না, এটা কিন্তু আপনাদেরও লাভ হবে। কারণ আপনাদের রিচ এঙ্গেজমেন্ট যেটা বলে, এটা কিন্তু অবশ্যই আমাকে লাইক কমেন্ট করলে আপনার বাড়বে। কারণ আমার যারা ফলোয়ার আছে তারা কিন্তু আপনার ভিডিওটা দেখবে, আপনি এখানে লাইক কমেন্ট করেছেন সেটা দেখবে। এই জন্য আমরা কাউকে কোনো ভিডিও সামনে আসলে অবশ্যই স্কিপ না করে এখানে খুব সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করব। আরেকটা কথা বলে নিচ্ছি, এখানে গঠনমূলক কমেন্ট বলতে একটা কথা বোঝায়, সেটা হলো আমরা কিন্তু সাথে সাথে একটা কমেন্ট করে বলে দেই যে কেমন আছেন, হাই, সুন্দর বা অনেক সুন্দর। এটা কিন্তু গঠনমূলক কোনো কমেন্ট না। গঠনমূলক কমেন্ট বলতে বোঝায় আপনি ফুল ভিডিওটা দেখবেন, দেখে আপনার মন্তব্যটা আপনি খুব সুন্দর করে এখানে উপস্থাপন করবেন, তা এটাকেই বলে গঠনমূলক। এই তো আমি আমার আজকের প্রতিদিনের যে কাজগুলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করে আমার আজকের কেকের যে কাজটা আছে সেটাও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।